শুরু হতে চলেছে প্যারামাউন্ট ক্যাডেট একাডেমির ফুটবল খেলা। এখনই শুরু হয়ে যাবে ফুটবল।
এখনই প্যারামাউন্ট স্কুলের ছাত্রদের খেলা শুরু হয়েছে। দুই পক্ষে তুমুল লড়াই হচ্ছে। হ্যাঁ, এই ইতিমধ্যে বল প্রায় ক্রস করেছে গোলের সাইড বারের পাশে। না, এখন আউট হয়ে গেল। বল এখন থ্রো করছেন সাকিব আল হাসান। পূর্বকোণ থেকে, মাঠের পূর্বকোণ থেকে বল থ্রো হচ্ছে সাকিব আল হাসান। দেখা যাক কি হয়, এ থ্রোয় কি হয় দেখা যাক। আমরা সুন্দর খেলা উপভোগ করতেছি। আমাদের রেফারি আছেন শরীফ স্যার, এ পাশে আছে আমাদের Imdad sir, primary school head teacher Imdad sir, উনি খেলা পর্যবেক্ষণ করতেছেন। হ্যাঁ, রেফারি সাহেব আছে শরীফ স্যার, পাশে দলনায়ক দলনায়ক রিফাত হোসেন, ও পাশে আছে দলনায়ক মোহাম্মদ সামি। এখন বল পুরো মাঠের পুরো প্রান্তে খেলা শুরু হয়েছে। চমৎকার বোলিং করলেন, শট করলেন, গুড শট করলেন। হ্যাঁ, এইমাত্র চমৎকার খেলেছে রিজভি, তার পায়ে বল থেকে নিয়ে গেল, বল কাড়িয়ে বল নিয়ে গেল, কাড়িয়ে নিয়ে গেল। এখন এখন বল নিয়ে গেল। দারুণ চমৎকার শট সাকিব হাসানের, কাটিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, কাটিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, না, হ্যাঁ মাশাআল্লাহ চমৎকার খেলা হয়েছেন। এবারই না, বল গোল ঝুঁকিমুক্ত হয়ে গেল। গোল ঝুঁকিমুক্ত করলেন স্বপ্ন, পূর্ব মাঠে প্রান্তে আছে যারা, দলের ক্যাপ্টেন স্বপ্ন, তিনি ঝুঁকিমুক্ত করলেন, বল মাঠের বাইরে। থ্রোয়িং করছেন সাকিব আল হাসান, তার সাথে আছে স্বপ্ন, কাউন্টার অ্যাটাক করতেছেন, অ্যাটাক টু অ্যাটাক কাউন্টার, বিশাল খেলা, খেলার খেলা, বাঘে শিয়ালের লড়াই, বাঘে শিয়ালের লড়াই, চমৎকার খেলা আমরা উপভোগ করতেছি। আপনারা যারা দেখেননি তারা বুঝবেন না কেমন খেলা, দারুণ খেলা, দারুণ খেলা শুরু হয়েছে। এখন আবার কর্নার করবেন, কর্নারটি করবে সাকিব আল হাসান, না কোনো গোল হলো না। এবারে আবার বল চলে গেল মাঠের পশ্চিম প্রান্তে। দারুণ টাইম করলো, দারুণ টাইম করলো রিফাত হাসান। রিফাত হাসানের পায়ে বল, বল আবার চলে গেল মাঠের পশ্চিম প্রান্তে, না কাউন্টার অ্যাটাক, না বল মাঠের বাইরে। থ্রোয়িং করবে আবিদ হোসেন, আবিদ হোসেন থ্রোয়িং করে মনিরামপুর যশোর। এই পর্যায়ে থ্রোয়িং হলো না, বল গোল পোস্টে পৌঁছায় দিলেন। গোল মা গোল কিক হবে এখন, গোল কিক মাঠে দল অধিনায়ক রিফাত হোসেন, তিনি এবার এখন মাঠ থেকে কিক করবে। হ্যাঁ, কিক করে শট করলো, শট করলো আবিব বল নিয়ন্ত্রণ নিয়ে এবার রিজভি, রিজভি দারুণ চমৎকার খেলা খেললো। অনেক আছে অনেক অনেক পানি চান। এবার রিফাত ফিনিশ দিয়ে বল চালাই দিল, পারলো না বল টেকাতে।